প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে। কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের একলার পৈতৃক সম্পত্তি?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো রাজনৈতিক নেতাদের ভাইরাল ডায়লগগুলো।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন।
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
তো চলুন দেখে আসি এসব ডায়লগগুলোতে কোন টিকটকারের অভিনয় ভালো হয়েছে। তো প্রথমেই রয়েছে শামীম ওসমানের ভাইরাল স্লোগান, আল্লাহ আল্লাহ শেখ হাসিনা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
চলুন শামীম ওসমানের খেলা হবে ডায়লগটি শুনে আসি।
খেলা হবে ডায়লগটা একবার হবে স্যার।
যদি একটা পছন্দ করেই ফেলাস, আর যদি পছন্দ মেয়েও করে ফেলায়, তারপরে যদি শ্বশুরবাড়ি বক্তাবলী নাও হয়, নদীর ওই পার হয়, আর যদি বক্তাবলী ছেলের কাছে না দেয় মেয়ে, তাহলে ওই শ্বশুরবাড়ির সামনে যে আমরা কি বলবো? খেলা হবে, খেলা হবে।
সো এরপর রয়েছে শেখ হাসিনার ডায়লগ নকল করা টিকটকার।
কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য, এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেরাই চাকরি করছে, নিজেরাই পড়েছে। আমি কতটুকু করতে পেরেছি? যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি এগুলি এক একদিন দেখি আর।
সো গাইজ, এরপর রয়েছে খালেদা জিয়ার ডায়লগ, আল্লাহর গজব পড়বে।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা।
তো চলুন খালেদা জিয়ার গোপালী বচন শুনে আসি।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন? বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে?
মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো?
তো চলুন আরেকটি টিকটক দেখে আসি এই ডায়লগে।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন?
এনিওয়েজ, এরপর রয়েছে শেখ হাসিনা Vs খালেদা জিয়া।
তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত 2 মাস 1 মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। আর এখন আমাকে ঢুকতে দেবে না, আমার গাড়ি থামার সাথে সাথে গেট বন্ধ।
এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
চলুন দেখে আসি শেখ হাসিনা খালেদা জিয়াকে কি বলে।
বিএনপির হৃদয় তো থাকে পাকিস্তান, তাদের মনেই আছে পাকিস্তান, দিল মে হায় পেয়ারে পাকিস্তান। সারাক্ষণ ভরে ওই গুনগুন করে ওই গানই গায়, আয় মেরে জান পেয়ারে মান, আঁখো কি তারা আসমান কি চান, মেরে জান পাকিস্তান। এ হলো খালেদা জিয়ার কথা।
যাই হোক, চলুন এবার একটু কুমিরের কান্না দেখে আসি, I mean Sheikh হাসিনার কান্না।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
আবার শেখ হাসিনা নাকি সব টাকা নিয়ে পালিয়েছে, এটা শুনে শেখ হাসিনা কি বলে শুনুন।
একটা গুজব ছড়ানো হচ্ছে, আর ডিজিটাল বাংলাদেশ করেছি আমি, আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়, বলে ব্যাংকে টাকা নাই। অথচ এই কয়েকদিনে যারা ব্যাংকে টাকা তুলতে গেছে তারা সবাই তো টাকা তুলতে পেরেছে। এখন এখানে আমার একটা কথা আছে, সেটা হলো আপনি ব্যাংকে টাকা রাখবেন না, টাকা তুলে এনে ঘরে রাখবেন, বালিশের নিচে গুঁজে রাখবেন না তোষকের নিচে রাখবেন না আলমারিতে রাখবেন, সে টাকা তো চোরেও নিয়ে যেতে পারে।
তো এবার শুনবো খালেদা জিয়ার সেরা ডায়লগ। প্রিয় দেশবাসী,
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি?
চলুন একটা ভিডিও দেখাই।
ঘৃণা করেন তো শেখ মুজিবকে, তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন।
আর ভাই, শেখ হাসিনা কিন্তু পালায় না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
চলুন একটি টিকটক ভিডিও দেখে আসি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সো গাইজ, এরপর
আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি?
এই ডায়লগটি কার কমেন্টে জানাবেন। মেট্রো রেলে আগুন দেওয়ার পর শেখ হাসিনা কি বলেছিল শুনুন।
মেট্রো রেল যে অবস্থা পুরো পড়ানো হলো, এটা মানে আমার নিজেরই কষ্ট হয়।
আবার গাইজ, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার আগে কি বলেছিল জানেন?
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো চলুন একটা টিকটক ভিডিও দেখে আসি।
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
এই ভিডিওটি ভাইরাল হলে সেকেন্ড পার্ট নিয়ে চলে আসবো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।